আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যে ছাগিটি দেখতে পাচ্ছেন এটি পিপিআর রোগে আক্রান্ত একটি ছাগি, বেশ কয়েকদিন থেকে অসুস্থ। খামারি আজকে আমার সাথে যোগাযোগ করার পর আমি এসে দেখলাম যে শরীরের টেম্পারেচার একশো সাত ডিগ্রি ফারেনহাইট এবং প্রচুর পাতলা পায়খানা, মুখ দিয়ে সাবানের ফেনার মতো ফেনা পড়ছে। তো নিঃসন্দেহে বলাই যায় এটা পিপিআর রোগ। আর পিপিআর রোগে আক্রান্ত ছাগল, ভেড়া বা ছাগি ভেড়ির দুধ উৎপাদন কমে যায়, মাংস উৎপাদন কমে যায়। গর্ভবতী ছাগি বা ভেড়ির হঠাৎ করেই গর্ভ অ্যাবর্শন হয়ে যায়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশুর ক্ষেত্রে বেশিরভাগ পশু মারা যায়। পিপিআর রোগে আক্রান্ত পশুর মৃত্যুর সংখ্যা শতকরা আশি থেকে পঁচাশি ভাগ। এ রোগ নির্মূলের একমাত্র উপায় হলো সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া। মনে রাখবেন, অসুস্থ ছাগল বা ভেড়াকে কোনো সময়ই পিপিআর রোগের ভ্যাকসিন প্রদান করানো যাবে না। অবশ্যই সুস্থ অবস্থায় ভ্যাকসিন দিতে হবে। এখন চিকিৎসা কিভাবে আমি দিলাম, কি চিকিৎসা কি দেবেন যারা চিকিৎসার সাথে জড়িত আছেন। যেহেতু ছাগিটি গর্ভবতী, বাচ্চা পেটে আছে তিন থেকে সাড়ে তিন মাস, এ সময় আসলে অন্য কোনো চিকিৎসায় না গিয়ে সরাসরি সেফটি একজনে চলে যাব। আমরা সেফটি একজন দেবো হাফ গ্রাম করে পরপর তিন দিন। তিন দিনে যদি ভালো রেজাল্ট না হয় অবশ্যই পাঁচ দিন দিতে হবে, যেহেতু প্রচুর পাতলা পায়খানা এবং পানির মতো। সাথে সহযোগী চিকিৎসা অ্যান্টিহেস্টা, এস্টাবেট বা হেস্টাবেট টু এম এল করে গভীর মাংসে তিন থেকে পাঁচ দিন। যেহেতু জ্বর প্রচুর, পেইন কিলার ইঞ্জেকশন চালিয়ে যেতে হবে। ইঞ্জেকশন ফেভিনিল পরপর তিন থেকে পাঁচ দিন দিতে হবে। এবং পাতলা পায়খানার ক্ষেত্রে যেহেতু প্রচুর পাতলা পায়খানা, পানি শূন্যতা দেখা দিতে পারে, এই জন্য বেশি বেশি ভেটেরিনারি স্লাইন যেগুলো আছে অথবা ওর স্লাইন, আমরা ডায়রিয়া লাগার পর যে স্লাইনটা খাই এটা খাওয়াতে হবে। যদি আপনি আমরা মানুষের জন্য যে স্লাইনটা খাই ওর স্লাইন এটা দেন, তাহলে অবশ্যই পুরো হাফ লিটার পানির ভিতরে স্লাইন গুলিয়ে দেবেন। এবং সারাদিনে যে পানিটা খাবে আর যেটা উদ্বৃত্ত বেঁচে যাবে অবশ্যই বিকেলবেলা সেটা ফেলে দেবেন। পানিগুলো অবশ্যই ঠান্ডা জায়গায় রাখবেন, সুন্দর জায়গায় রাখবেন, যাতে পানি গরম না হয় এবং পরের দিন সে পানিটা কিন্তু খাওয়ানো যাবে না, সে পানিটা নষ্ট হয়ে যাবে। আর ভেটেরিনারি স্লাইন যদি দেন, আপনার গ্লুকোলাইট, রেনালাইট, অ্যালবিলাইট এগুলো এগুলো একটা করে স্লাইন কিন্তু প্রতি বিশ লিটার পানিতে গোলানো যায়, দাম মাত্র দশ থেকে বারো টাকা। আপনারা এটা যদি নিয়ে আসেন, প্রতিদিন একটু করে স্লাইন গুলে গুলে আপনারা খাওয়াতে পারবেন, এক্ষেত্রে আপনাদের টাকা সাশ্রয় হবে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিওতে আলোচনার মূল বিষয় হলো পিপিআর। আপনাদের খামারের সুস্থতার জন্য সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন করাবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সাথে সাথে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন। আল্লাহ হাফিজ।